তো চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আজকের আমার এই ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। আজকে দেখো সকাল সকাল কাবলু এসেছে বাড়িতে। এমনি এমনি কিন্তু আসেনি, ওকে এতবার ডাকলাম তাতে করেও আসলো না। তারপর ওকে বললাম আয়, তোর জন্য একটা লপ এনেছি, তখন ও আসলো। এসে করে সঙ্গে সঙ্গেই লপ দে লপ দে করে চিৎকার করা শুরু করলো। যতক্ষণ না পর্যন্ত ললিপপটা ওর হাতে দিলাম ততক্ষণ পর্যন্ত আমার সাথে কথাই বলছিল না। তারপর ললিপপটা নিয়ে ছুটে বেরোলো ঘর থেকে, আর এখন আমার সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে। আর এই যে দেখো রূপসার নতুন জামা। আজকে তো মকর সংক্রান্তি, তো মকর সংক্রান্তি উপলক্ষে এই যে রূপসার নতুন জামা, এইটা জামাটা কিন্তু বেশ ভালো হয়েছে। এইদিকে কাবলু বলছে আমারও জামা আছে নতুন জামা, আমার নতুন জামাটা লাইট দেয়া জামা, জামা আছে জুতা আছে, এইসব আর কি বলছিল। আর তোমরা তো জানোই যে মকর সংক্রান্তির দিন প্রত্যেক বছর আমরা নদী স্নান করতে যাই, বিশেষ করে আমি আর আমার পতিদেব। তো সঙ্গে অবশ্য কাবলুও যায়। এই বছর কাবলু যাবে কি না কোনো গ্যারেন্টি নেই, কারণ ওর ঠান্ডা লেগে গেছে। যাই হোক, এইদিকে দেখো নদীতে যাবো স্নান করতে, তো সেই জন্য সব প্যাকিং কিন্তু রেডি। তো কাবলুকে নিয়ে আসলো। এইদিকে আমি মুড়ি, কলাই সিদ্ধ, চপ, আলু সেদ্ধ, পিঠে আর যা যা কিছু নেওয়ার আর কি সব রেডি করে ব্যাগের মধ্যে ভরে নিচ্ছি। এক্ষুনি আমরা চলে যাব নদী স্নান করতে। আজকে জানো সকাল থেকে এত পরিমাণে কুয়াশা পড়ছে, মোটামুটি সকাল 10টা পর্যন্ত কুয়াশায় কিন্তু ঘিরে রেখেছিল। আর এখন মোটামুটি সকাল 10:30 মতো বেজেছে। তো এই হালকা হালকা রোদ এখন বার হয়েছে, এতক্ষণ কুয়াশাই ছিল আর মারাত্মক পরিমাণে ঠান্ডা লাগছে। ব্যাস ঘরের যা কিছু কাজবাজ ছিল, মানে কাচা ধোয়া সমস্ত কাজবাজ কমপ্লিট করে এখন ফাইনালি বেরোচ্ছি নদীর উদ্দেশ্যে। আর এ বুঝতে পেরে গেছে যে কোথাও যাচ্ছি, তাই আর ছাড়ছে না, কোলে চেপে রয়েই গেছে, মানে একদম চিপকে গেছে, ছাড়তেই চাইছিল না। যখন আমরা জোর জবরদস্তি দিয়ে ওকে আসলাম তখন কেমন করুণ দৃষ্টি নিয়ে তাকিয়েছিল, দেখে মনটা খারাপ হয়ে গেল। কি আর করার, এত ছোটো বাচ্চাকে নিয়ে তো আর নদী আসা যাবে না, কিন্তু যাকে নিয়ে নদী আসা যাবে তাকে নিয়ে কিন্তু আমরা আসছি, সে কিন্তু ছাড়েনি। প্রথমে ওর মা ওকে আসতে না করছিল, তখন কেঁদে রেঁধে যেন একাকার অবস্থা জানো তো। তারপরে যখন নিয়ে আসলাম তখন ওর আনন্দের শেষ নেই। এই যে দেখো আমরা এখন ক্যানেল দিয়ে যাচ্ছি, ক্যানেলে এক পাশটার দিকে নাও। আর এই ক্যানেলটার মানে ক্যানেলে কিন্তু অনেক লোক স্নান করতে আসে যারা নদী যেতে পারে না। নদীটা একটু দূরে তো, তো যারা নদী যেতে পারে না তারা কিন্তু ক্যানেলে স্নান করতে আসে। যেমন আমার শাশুড়িরা সব এসেছিলো ক্যানেলে স্নান করতে। ওরা সবাই স্নান করে যাওয়ার পর আমরা আসছি স্নান করতে। আর এই নদীতেও কিন্তু প্রচুর লোক স্নান করতে আসে, প্রচুর ভিড় হয়। আর এখন আমরা যে গ্রামটা দিয়ে যাচ্ছি এই গ্রামটা হচ্ছে বেশ একটা ফেমাস গ্রাম, মানে এখানকার ঘর বাড়ি সব কিন্তু খুব সুন্দর। কেননা এই গ্রামের বেশিরভাগ মানুষই আর্মিতে চাকরি করে।
সেই জন্য এই গ্রামের ঘর বাড়ি যদি তুমি দেখো তাহলে অবাক হয়ে যাবে। গ্রামটা অনেকটাই ভেতরে, কিন্তু গ্রামের পরিবেশ ঘর বাড়ি দেখলে অবাক হতেই হবে। আর এই যে দেখো আজকের কুয়াশা, সকাল 10:30 বেজে পার হয়ে গেছে, কিন্তু কুয়াশা কিন্তু ছাড়েনি। প্রচুর পরিমাণে কুয়াশা দিচ্ছে আর ঠান্ডাটা এত বেশি লাগছে যে কী বলবো। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি নদীর একেবারে সামনে। এই মাঠটা তো তোমরা চেনো, যারা আমার আগের বছরের ভিডিওগুলো দেখেছো তারা তো জানোই এই মাঠটায় আমরা পিকনিকে আসি আর এই মকর স্নান করতে। তো দেখো উপর থেকে নদীটা দেখা যাচ্ছে, নিচে অনেকটাই নিচে কিন্তু নদীটা রয়েছে। তো এখন নদীতে নামবো, নামার যদিও রাস্তা আছে কিন্তু সেই রাস্তাগুলো এখন একটুখানি নোংরা হয়ে গেছে, কারণ কিছুদিন আগেই তো পিকনিকের পর্বটা চুকেছে। কাবলু আমাকে বলছে তুমি একটা লাফ মেরে নিচে নেমে যাও। তো আমি বললাম মায় তোকে নিয়ে নামি তাহলে। তখন ও গিয়ে ওর কাকার কাছে আসে। এখন আমি একা একাই যাচ্ছি আর কি স্নান করতে, কারণ ও গেল গাড়িটা একটুখানি ধোয়াবে, সেই সঙ্গে কাবলুকেও নিয়ে গেল, কারণ কাবলু সঙ্গে থাকলে আমার একটু অসুবিধাই হবে, ও বারবার জলে নেমে যেতে চাইবে আর ওর তো ঠান্ডা লেগেছে, তাই ওর জলে নামা একেবারেই চলবে না। তো আমি যাচ্ছি একটা ফাঁকা নিরিবিলি ঘাটের দিকে, তো সেই জন্য আমাকে নদীটার অনেকটা জায়গায় কিন্তু পেরিয়ে যেতে হচ্ছে। এই জায়গাটায় জলটা বেশ সুন্দর, দেখো পুরোপুরি পরিষ্কার, আর জলটা কিন্তু বইছে এই জায়গাতে। তো আমি যে জায়গায় যাব সেইখানে কিন্তু অনেক বেশি পরিমাণে জল থাকার কথা, আর হচ্ছে ভিড়টা কম থাকবে, মানে লোকজন কম থাকবে। গত বছর স্নান করতে এসে যে ভিড়ের সম্মুখীন হয়েছিলাম, তাই এই বছর একেবারে নিচের দিকে করে এসেছি যাতে করে লোকজন একেবারেই না থাকে, অল্প স্বল্প কয়েকটা যেন থাকে। তবে এই দিকে বিগত 2 বছর আসা হয়নি, তাই ঘাটের অবস্থাগুলো আমি জানতাম না যে কেমন কী অবস্থা। এই দিকের ঘাটগুলো মনে হয় না এখন আর কেউ ব্যবহার করে, ওই জন্য দেখো ঘাটগুলোয় কী পরিমাণ গাছপালায় জন্মেছে, একেবারে যা তা অবস্থা সব ঘাটের। ঘাটের সামনের নদীটাতে দেখো নিচে ওই যে নদীর নিচে যে গাছগুলো জন্মায় সেই গাছগুলোই ভর্তি হয়ে গেছে। নাহলে এই দিকে জলটা সবথেকে বেশি এবং সবথেকে পরিষ্কার থাকে, কিন্তু হলো না। ওইদিকে দেখলাম লোকজন তো নেই ঠিকই, সেই সঙ্গে আবার নোংরাও প্রচুর, মানে নোংরা বলতে এমনি নোংরা নয়, গাছপালার নোংরা আর কি প্রচুর। তো বাধ্য হয়ে আমি আবারও ফিরে আসলাম, আর এসে এইখানে আর একটা ঘাট ফাঁকা পেলাম। তো এই ঘাটটায় নামলাম। ঘাটটার সামনেটায় যদিও জল নেই, কিন্তু নদীটা যেহেতু বয়ে আসছে একটুখানি হেঁটে গেলেই জলটা পাওয়া যাবে আর কি। এই যে দেখো জলটা কী পরিষ্কার, কী স্বচ্ছ, জলের মধ্যে কিন্তু এতটুকুনও কোনো এমনি নোংরা নেই, পুরো একদম নিচের মাটি পাথর সব পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। তো এই সামনেটাই জল নেই, কিন্তু ওই যে জায়গাটা দেখা যাচ্ছে যেখানটায় নদীটা বয়ে আসছে, ওইখানে কিন্তু এক কোমরের বেশি জল ছিল। আর স্নান করতে এত ভালো লেগেছে, প্রথমে তো প্রচুর ঠান্ডা লাগছিল, কিন্তু একবার ডুব দিয়ে দেওয়ার পরেই আর ঠান্ডা ঠান্ডা লাগেনি। তো এখন আমাদের স্নান টান কমপ্লিট হয়ে গেছে। আমি প্রথমে স্নান করে নিয়েছি, আর আমার স্নান করতে করতে ওর গাড়ি ধোয়ানো হয়ে গেছে, তো ও স্নান করে নিয়েছে। এইদিকে কাবলুর পেয়ে গেছে প্রচণ্ড পরিমাণে খিদে, তো এসে ও প্রথমেই খেতে বসে গেছে। আর এইদিকে আমি পিঠে টিঠেগুলো সব ঢেলে নিচ্ছি, ও এর মধ্যে খাওয়া শুরু করে দিয়েছে। সত্যি কথা বলতে ওর খিদেটা প্রচুর পেয়েছিল। আমি যখন স্নান করতে নামছি তখন ওকে জিজ্ঞেস করলাম যে তোর খিদে পেয়েছে, তখন বলল না। কিন্তু তারপরে ও খাবার জন্য কেমন হচ্ছিল, বলছে তাড়াতাড়ি করে স্নান কর, সবাই যে খেয়ে নিল।
ভালো মুড়িটা ভালো। কালকে আরো নিয়ে আসবো, আজকে হলো না, কালকে আবার মুড়ি খাবি, আর কালকে নদী চান করবি। আজকে তো ঘরে চান করলি, আজকে তো ঘরে চান করে এসছু, কালকে ও দিদি আরো কালকে মুড়ি খাবে এখানে এসে।
হ্যাঁ হ্যাঁ, তা নাই তো, ওর বিরাট আনন্দ এখানে।
আরো মুরগি খাবো, আর তারপরে আরো ঘরে চান করবো, তারপরে আরো
আমরা রোজ আসবো। কালকে হাঁড়ি কড়াগুলো নিয়ে এসে এখানে রান্না বান্না করবো, দিয়ে এখানে খাওয়া দাওয়া করবো, দিয়ে আমরা রাত্রিবেলায় মন্দিরে ঘুমাই যাবো। আবার সকালবেলা এখানে রান্না বান্না করবো, খাবো। আর ওই যে তাল পাতার উপরে শুয়ে যাবো, ওই তো তাল গাছের উপরে।
তাল গাছের উপরে শুবি?
হ্যাঁ, তাল গাছের উপরে একটা খাট আনবো, খাটটা দিয়ে দেবো, দিয়ে আমরা ঘুমাই যাবো, তুই আর আমি। হ্যাঁ।
এইখানের মাঠটা অনেক বড়। 25শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি পর্যন্ত এখানে প্রচুর পিকনিক আসে। আমরাও আসতাম এই বছর, মানে এসেছিলাম আমাদের বাড়ির থেকে, কিন্তু যেই দিন আমরা গেলাম আর কি মামা শ্বশুর বাড়ি, সেই দিন ওরা সবাই পিকনিক এসেছিলো, তো ওই জন্য আমাদের আসা হলো না, না হলে আমরাও আসতাম। আর এই যে এইখানে কিন্তু কি হয়, সবাই স্নান টান করে প্রথমে, তারপরে রোদে বসে বসে পিঠে মুড়ি খায়, একটুখানি বসে আরাম করে তারপরে বাড়ি যায়।
লে স্টার্ট কর।
ব্যাস আমাদের হয়ে গেল মকর স্নান। তো এখন আমরা বাড়ি যাচ্ছি। অনেকেই কিন্তু এখনও বসে রয়েছে, আমরা চলে যাচ্ছি, কারণ এরই মধ্যে 12টা 12:30 মতো বেজে গেছে, হয়তো বেশি একটাও বেজে গেছে। তো ওই জন্য বাড়ি চলে যাচ্ছি। আর বেশিক্ষণ থেকে লাভ নেই, কারণ বাড়িতে গিয়ে টুকটাক রান্নাবান্না তো করতেই হবে। যদিও রান্নাবান্না সেরকম কোনো ঝামেলা আজকে করব না, কারণ পিঠে খেয়ে এমনিতেও সবার পেট ভর্তি, ভাত টাত সেরকম একটা কারো মুখে উঠবে না। তবুও নিয়ম সারা যেটুকু না রান্না করলেই নয় সেটুকু তো রান্না করতেই হবে, তাই না? তো আমরা তো মকর স্নান এইভাবেই সারলাম, তোমরা কেমনভাবে সারলে অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা প্রতি বছরই এইভাবেই মকর স্নানটা কিন্তু সেরে ফেলি। আর দেখো মোটামুটি এখন দুপুরবেলা হয়ে গেছে, তাতেও কিন্তু কুয়াশা ছাড়েনি, প্রচণ্ড পরিমাণে কুয়াশা চারিদিকে একদম ঘিরে রেখেছে। এই ফুলগুলো দেখতে বেশ ভালো লাগছিল, ভিডিও করলাম, কিন্তু বাইক এত স্পিডে আসছে যে ভিডিওতে ভালোভাবে উঠলোই না। তো ফাইনালি আমরা আবারও পৌঁছে গেছি ক্যানেল পাড়ে। যাওয়ার সময় একটা সাইড ক্যানেলের দেখিয়েছিলাম, এখন আরেকটা সাইড দেখে নাও। সামনেটা ফাঁকা হলেও পেছনের দিকটা কিন্তু প্রচুর পরিমাণে ভিড় রয়েছে এই সময়। আর এই যে আমাদের ক্যানেল পাড়ের বাজারটা যাওয়ার সময় দেখিয়েছিলাম, আসার সময় দেখিয়ে দিচ্ছি। ভিড় কিন্তু এখনও পর্যন্ত মারাত্মক পরিমাণে রয়েছে। তো চলো এবার বাড়ি চলে যাই, বাড়ি গিয়ে দেখি কি অবস্থা সব, তারপরে তো রান্না বান্নাও করতে হবে আবার। আর এই যে দেখো, এর তো স্নান টান করে সাজুগুজু করে রেডি হয়ে গেছে। যাওয়ার সময় তো ছাড়তে চায়নি, কিন্তু আসার সঙ্গে সঙ্গে গাড়িকে ধরে বসেছে। আর আনন্দের শেষ নেই, আনন্দ দেখো গাড়িটাকে নিয়ে কী করবে খুঁজে পাচ্ছে না। ওর মনে হয় মনে মনেই ছিল যে এরা তোমাকে নিয়ে গেল না, কিন্তু আসার সঙ্গে সঙ্গে আমি ছাড়বো না। আর এই যে স্নান টান করে নতুন জামা পরেছে, হ্যাঁ কাজলের টিপ নিয়ে সেজে গুজে রেডি, কখন আমরা আসবো আর কখন ও আদর খাবে আমাদের কাছে। তো আমার কাছে আসার আগে প্রথমেই কিন্তু ও গাড়ির দিকে নজর, তো গাড়িয়ে গেছে। আর গাড়িয়ে গিয়ে দেখো আনন্দের শেষ নেই। প্রথমে ও গাড়িয়ে গিয়ে আনন্দ করলো, তারপর আমি নিয়ে ওকে একটুখানি চটকেছি। তো এবার রান্নাবান্না স্টার্ট করলাম। শাশুড়ি মা ভাতটা বসিয়ে দিয়েছিল, আমাদের আসতে দেরি হচ্ছিলো দেখে, আর ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়ে দিয়েছিল। তো আমি ভাতটা নামালাম, এরপর আলুটাকে ভেজে টমেটো দিয়ে কষিয়ে আর এখন পোস্তটা ঢেলে দিচ্ছি। সেরকম কিছুই রান্না করব না, ভাত, বেগুন ভাজা আর আলু পোস্ত, একটুখানি ঝোল ঝোল করে টমেটো আলুর পোস্ত করব, ওটা দিয়ে ভাতও মাখিয়ে খাওয়া যাবে। আর বেশ ওই আর কি যে টুকুটাকু ভাত খাওয়া হয় ওটা দিয়েই খাওয়া হয়ে যাবে। বেশি কিছু রান্না বান্না করে আর মানে ঝামেলা বাড়িয়ে লাভ নেই, নিজের করতেও ঝামেলা আর খাওয়া তো হবে না সেভাবে, সেই জন্যই।
কি হয়েছে? Wow! Wow!
হ্যাঁ, চুলটা ছিঁড়ে দেবে তো, চুল ছিঁড়ে দেবে, ছিঁড়ে দেবে, খাই নেবে, খাই নেবে, খাই নেবে, চুললে খাই নেবে, চুললে খাই নেবে,
কানটাকে ধরিস রে।
জেঠুর কান টানছো?
চুল খাই নেবে, চুল খাই নেবে।
খাই না, চুলগুলো খাওয়াতে নেই।
ওর জেঠুর চুলগুলো ধরে পুরো একদম কিসকিস করে টানছে আর চিৎকার করছে। এতে করে ওর জেঠুর তো আরাম লাগছে আর ওরও বেশ মজা লাগছে। এখন ওইদিকে কাকু এসে বসে কথা বলছে, তো কাকুর দিকে তাকিয়ে তাকিয়ে চিৎকার করছে। সবাইকে এত চেনে আর কে কী বলছে সেই জিনিসটা এতটাই বোঝে যে একদম মানে কি বলবো, মন দিয়ে পুরো শুনতে থাকবে। আর কোথাও কোনো চিৎকার চেঁচামেচি হলে তা তো ওকে শুনতেই হবে ঘাড়টা ঘুরিয়ে ঘুরিয়ে।
আর দেখো এখন কেমন করছে, মুখ দিয়ে আর দিয়ে চুলের 12টা বাজিয়ে দিল। যাই হোক, এখন সন্ধে হয়ে গেছে আর আমরা তো বিকেল থেকে পিঠে করা স্টার্ট করে দিয়েছি। এই পিঠেগুলো বিভিন্ন মানুষে বিভিন্ন রকমভাবে মানে ডাকে, মানে আর কি এই পিঠেগুলোর নাম বিভিন্ন কিছু রয়েছে, অনেক নাম রয়েছে। তো আমরা এই পিঠেগুলোকে বলি গড়গড়া পিঠা, অনেকে আবার বলে পোষ পিঠে, অনেকে বলে পুলি পিঠে, অনেকে আবার পুর পিঠে বলে, যে যা পারে বলে। কিন্তু আমি বিশেষ করে মানে আমরা ছোটোর থেকে গড়গড়া পিঠা বলেই জেনে এসেছি। এইগুলো পিঠেগুলো বানাতে হয়, তারপরে তো জলে সিদ্ধ করতে হয়, আবার দুধেও কিন্তু সেদ্ধ করা হয়। মানে আমাদের বাড়িতে আমার বর দুধে সেদ্ধটা খেতে খুব পছন্দ করে, ওই জন্য শেষবেলা ওর জন্য হচ্ছে দুধে সেদ্ধ করা হয়। তো সেটাও দেখাবো তোমাদের। আর এই যে দেখো, এরই মধ্যে কিন্তু অনেক অনেক পিঠে হয়ে গেছে, আর বেশি নেই, আর মাত্র কিছু করলেই হয়ে যাবে। তো তোমাদের বাড়িতে কি পিঠে হচ্ছে কমেন্টে জানিও। পৌষ সংক্রান্তিতে আমাদের বাড়িতে এই পিঠেই হয় প্রত্যেক বছর। আর এইগুলো কিন্তু সংক্রান্তির দিনের পিঠে নয়, সংক্রান্তির আগের দিনের পিঠে। তো এই সংক্রান্তির আগের দিনে কোনো ভিডিও বানানো হয়নি, কারণ ভিডিও আপলোড দিতে তো আমার একটুখানি গণ্ডগোল হচ্ছে, তাই জন্য। তো সেই জন্য আর কি আজকে একটুখানি তোমাদের সাথে ওই ভিডিওই শেয়ার করলাম। আর উনুনটা জ্বলছে দেখো, সেই লেভেলের উনুন জ্বলছে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো। কেমন লাগলো জানিও।